আমার সুখ নাহি রে, সুখ পরাণের টিয়া। সাত সাতটা বিয়া করলাম জেলায় জেলায় গিয়া, আমার সুখ নাই রে। প্রথম বিয়া করলাম আমি জেলা বিবাড়িয়া। বিয়ার পরে বিল্ডিং মারে সাতের বাড়ির ফুলায়, আমার সুখ নাই রে। আমার সুখ নাই রে, সুখ পরাণের টিয়া। সাত সাতটা বিয়া করলাম জেলায় জেলায় গিয়া, আমার সুখ নাই রে। করিলাম বিয়া জেলা ফরিদপুর, বাসর ঘরে গিয়া শুনি শ্বশুর আমার চুর, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে, সুখ পরাণের টিয়া। সাত সাতটা বিয়া করলাম জেলায় জেলায় গিয়া, আমার সুখ নাই রে। তারপরে করিলাম বিয়া জেলা বরগুনা, বাসর ঘরে গিয়া শুনি বউয়ের চোখ কানায়, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে, সুখ পরাণের টিয়া। সাত সাতটা বিয়া করলাম জেলায় জেলায় গিয়া, আমার সুখ নাই রে। পরে করিলাম বিয়া জেলা বরিশাল, বাসর ঘরে গিয়া দেখি বউয়ে মারে ফাল, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে, সুখ পরাণের টিয়া। টা বিয়া করলাম জেলায় জেলায় গিয়া, আমার সুখ নাই রে। করিলাম বিয়া জেলা নীলফামারী, বাসর ঘরে গিয়া দেখি বউয়ের গালে দাড়ি, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে, সুখ পরাণের টিয়া। সাত সাতটা বিয়া করলাম জেলায় জেলায় গিয়া, আমার সুখ নাই রে। তারপরে করিলাম বিয়া জেলা কুষ্টিয়া, বাসর ঘরে মারলো বউয়ে ফাড়া জুতা দিয়া, আমার সুখ নাই রে।